আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেওয়ানপাড়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা গত 2007 সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে আজ পর্যন্ত এই মাদ্রাসাটি দাঁড়িয়েছে। এই মাদ্রাসাটির আর্থিক সাহায্য সহযোগিতায় মাদ্রাসাটি প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছেন, সহযোগিতা করে যাচ্ছেন এই এলাকার মানুষজন। এই এলাকার প্রভাবশালী ভাইয়েরা এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করছেন এবং আর্থিকভাবে সহযোগিতা করতেছেন দেশে বিদেশে প্রবাসে যেসব ভাইয়েরা রয়েছেন। বর্তমানে এই মাদ্রাসাটিতে প্রায় 20 জনের মতো ছাত্র আবাসিক হিসাবে থাকে। ওদের থাকা খাওয়া সব কিছু এই মাদ্রাসা থেকে দেওয়া হয়। তাদের থাকা খাওয়া, হাফেজের বেতন, আনুষঙ্গিক অন্যান্য খরচ মিলিয়ে প্রায় আমাদের 30 থেকে 35 হাজার টাকার মতো মাদ্রাসার ফান্ড থেকে খরচ করা হয়। এই টাকাগুলো মূলত এলাকার মানুষেরাই দিয়ে থাকে। এলাকার মানুষের দানের মাধ্যমে এই মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে। বর্তমানে আমাদের মাদ্রাসায় ছাত্রদের একটি ওয়াশরুম দরকার, খুবই গুরুত্ব লাগতেছে ওয়াশরুমটা। এই দেখেন আপনারা যেটা ছবিতে দেখতে পাচ্ছেন, এটা খুবই জরাজীর্ণ অবস্থায় আছে। এই যে টয়লেটের পাশে যে খালি জায়গাটা আছে, এই জায়গাটিতে আমরা একটা ওয়াশরুম করতে যাচ্ছি। এখন আপনাদের সহযোগিতা লাগতেছে, আপনারা আমাদের পাশে থাকবেন। এখানে ছাত্রদের জন্য একটি টয়লেট, একটি গোসলখানা এবং একটি প্রস্রাবখানা, একসাথে তিনটি রুম করে আমরা একটা ওয়াশরুম করতে চাচ্ছি। এই জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন, প্রয়োজনে 500 টাকা দেন, প্রয়োজনে 200 টাকা দেন, প্রয়োজনে 100 টাকা দেন। এখানে আমাদের সভাপতির নাম্বার আছে, সাধারণ সম্পাদকের নাম্বার আছে, অর্থ সম্পাদকের নাম্বার আছে। যে কোনো একজনের সাথে কথা বললে যে কোনো নাম্বারে আপনারা 100 টাকা হোক, 50 টাকা হোক, এক বস্তা সিমেন্ট হোক দান করবেন, তাহলে আমরা আমাদের এই ছাত্রদের জন্য এই ওয়াশরুমটা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সবার কাছে সাহায্য চাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।